25 বছর ধরে ভাঙা টিনের চালায় অমানবিক জীবনযাপন করছে রাজারপাট ডাঙ্গার ভূমিহীনরা। নেই স্যানিটাইজেশন ব্যবস্থা, নেই সুপেয় পানির ব্যবস্থা। পৃথিবী অনেক দূরে চলে গেলেও তারা আছে অনেক পিছিয়ে। আজকে শুনবো তাদের মুখ থেকেই তাদের জীবনের কিছু কাহিনী।
আমরা একদিন গোসল করলে 4 দিন গোসল করতে পারি না। আমার লেট্রিন নাই, লেট্রিন যেতে পারি না, পুরুষ মানুষ বাইরে যায়, আমরা মহিলা মানুষ কোথায় যাব? এদিকে বাচ্চা কাচ্চার স্কুল যাওয়ার সমস্যা, রাস্তা নাই, কোন দিক দিয়ে বাচ্চা একজন দিয়ে আসি, একজন ধরে আসি, এইভাবে বাচ্চা কাচ্চাকে লেখাপড়া শিখাই। 2 মাইল দূরে ওইদিকে স্কুল। স্কুল যাওয়ার সময় একটা বাচ্চা এই দাঁড়িয়ে সে গাড়ির তলে চাপা যায় পড়লো, মারা গেল। ঘরগুলোর পানি পড়ে, রাত্রের বেলা যদি শুই, সব আকাশে তারা গোনা যায়।
2001 সালে আইছিলাম এখানে। মনে করেন বিএনপি সরকার আমাদেরকে যখন কিবা করে ভূমিহীন হিসাবে এখানে আশ্রয় দেয়। আশ্রয় দেওয়ার পরে মনে করেন 2001 সালে আসার পরে তারপরে ঘরে তখন থেকে আওয়ামী লীগ সরকার এলো। আওয়ামী লীগ সরকার আসার পরে কোনো দেখাশোনা নাই। ঘরে বর্তমান সময়ে যে অবস্থা, ভাঙাচোরা, টিন পচে গেছে, কোনো কিছু নাই, সব কিছু নষ্ট।
জানাননি আপনারা?
আমরা জানাইছি, সরকারকে জানাইছি, অফিসে জানাইছি, কোনো কিছু আমাদের কোনো কাজ কর্ম হইল না।
আমরা আশ্রয়ণ প্রকল্পের মানুষ, বাসিন্দার, আমরা বসবাস করে আছি আজকে 2001 সাল থেকে। আজকে আমাদের ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে। বহু সরকারি ইয়া করলাম, আমরা আবেদন করলাম, এই হবে, এই হবে, এই হবে হবে করতে করতে আজকে কয়েক বছর বহু কষ্ট করে আমাদের দিন ইয়া করতেছি। ঘরের মধ্যে তো থাকার কোনো ব্যবস্থা নেই, টিউবওয়েল লেট্রিন তো নাই, নাই, এটারও ব্যবস্থা কোনো নাই। আমার সারাদিন পরিশ্রম করে যা আসে 4 টাকা করে গেলে খাবো, খাইয়া যে শোবো, এই বিশ্রামটা আমরা করতে পারি না। মাঝখানটা আমাদের নদীর মাঝখানটায়, আমাদের এই পাশেও নদী, এ পাশেও নদী, মাঝখানটায় দ্বীপের মধ্যে আমরা আছি।
পানি পড়ছে, ঘরত থাকা যায় না, টিউবওয়েল নাই, লেট্রিন নাই, খুব কষ্টে আছি। কোন জায়গায় যাবে? কোনো জায়গা তো আমার জায়গাই নেই।
সমস্যা আমাদের বাড়িঘর ভাঙাচুরা, অনেক ভিডিও করে লেগেছে অনেক ভাইরা, কিন্তু কাগজপত্র তো অনেক জমা হয়ে গেছিল, বছর বছর দুইবার তিনবার করে লেখায়, কিন্তু এই পর্যন্ত কোনো গুরুত্ব দেয়নি। স্কুল ঘরটা ওই যে ভাঙে চুরে আছে, আর বাচ্চাগুলা অনেক কষ্ট করে নদী যাচ্ছে, নদী যাচ্ছে, মানে এই যে নদী পার হয় না, আমতলা যাচ্ছে, এই বেশি নাটুয়াপাড়া, দমনি, ব্যারিস্টার, এইদিকে মানে যে দূর দূর যায়, কতলা কতলা মাদ্রাসায় যায়।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন স্কুল ঘরটা যদি আমাদের হয়ে যায়, বাচ্চা কাচ্চাগুলো ওরা মানে আমাদের একটা নিরাপত্তা থাকে যায়।
আর বাড়িঘর?
বাড়িঘর তো ভাঙাই, অনেকে ভিডিও করে নিয়ে গেছে আমাদেরকে, আমার কাছে টিনগুলো আমরা যাইবে প্লাস্টিক দিয়ে না থাকি বর্ষার সময়।
পঞ্চগড়ের রাজারপাট ডাঙ্গা গ্রামের যে অধিবাসীরা রয়েছেন, দীর্ঘদিন থেকে তারা মানবেতর জীবনযাপন করছেন। তাদের টিনের ঘরগুলো নষ্ট হয়ে গেছে এবং যে শিশুরা রয়েছে তারা কিন্তু পুষ্টিহীনতায় ভুগছে এবং তারা কিন্তু শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। আমরা কারিগর থেকে এই গ্রামটি নিয়ে বিশেষ গবেষণা কার্যক্রম শুরু করেছি এবং এখানকার শিশুদের জন্য, এখানকার অধিবাসীদের জন্য কি করা যায় সেটি নিয়ে আমাদের পরিকল্পনা চলছে। আমরা শুরুতেই এখানকার যে শিশুদের যে সিলেবাস কেন্দ্রিক যে পড়াশোনাটা, তারা তো কোথাও অনেক দূরে গিয়ে তাদেরকে স্কুলে যেতে হয়, সেই সূত্রে তারা কিন্তু কোচিং ক্লাস বা অন্যান্য যে প্রাইভেট পড়া বা স্যারের সংস্পর্শে আসা, সেটা কিন্তু তারা পাচ্ছে না। তো আমরা নিজেদের উদ্যোগে, কারিগরের উদ্যোগে আমরা একটু একটা স্কুল সম্প্রতি চালু করার উদ্যোগ নিতে যাচ্ছি। সেটি প্রতি শুক্রবার এখানকার শিশুদের নিয়ে তাদের সিলেবাস কেন্দ্রিক পড়াশোনার পাশাপাশি অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো, যেমন সাংস্কৃতিক বিষয়, বিজ্ঞান বিষয়ে তাদেরকে সচেতন করা এবং পৃথিবীতে নতুন কিছু আইডিয়া যেমন রয়েছে শিশুদেরকে সেই আইডিয়াগুলোর সঙ্গে সম্পৃক্ত করা, এই ধরনের উদ্যোগগুলো আমরা নিতে যাচ্ছি। আশা করি আপনারা এই অধিবাসীরা সহ পঞ্চগড় জেলার সকল মানুষ এবং সারা বাংলাদেশের মানুষ আমাদের পাশে থাকবে।
আমাদের রাজারপাট ডাঙ্গার যে আশ্রয়ণ গুচ্ছগ্রাম যেটা রয়েছে, সেখানে আপনার এখন বর্তমানে যেগুলো জরাজীর্ণ অবস্থায় রয়েছে বা যাদের টিনের ঘর করে দেওয়া হয়েছিল সেই সময় 2000 সালের দিকে, সো সেগুলো আপনার মেরামতের জন্য ইতিপূর্বে আমরা চাহিদা পাঠানো হয়েছিল, কিন্তু আমরা সংশ্লিষ্ট দপ্তর থেকে বরাদ্দ পাই নাই। আমরা সামনের দিনে আমাদের গত রাজস্ব সভায় একটি সিদ্ধান্ত হয়েছে যে আমাদের যেগুলো জরাজীর্ণ অবস্থায় রয়েছে সেগুলোর একটি তালিকা করে আমরা সংশ্লিষ্ট দপ্তরে পুনরায় আমরা বরাদ্দ চাইব। যদি আমরা বরাদ্দ পাই তাহলে সেগুলো ঘর মেরামত করে দেওয়া সম্ভব হবে। ওনাদের আবেদন করে আমরা হচ্ছে জনস্বাস্থ্যের মাধ্যমে যদি আলাদা কোনো বরাদ্দ আনা যায় বা জনস্বাস্থ্যের মাধ্যমে যেগুলো বরাদ্দ আমরা পাই স্যানিটেশনের জন্য বা টিউবওয়েলের জন্য যদি বরাদ্দ আসে তাহলে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।